আকাশ রথে তোমায়।
শ্রদ্ধা। আমাদের প্রিয়জন কলকাতার রঘুনাথপুর নিবাসী রুদ্ররূপ সাহার পিতা শ্রদ্ধায় স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহার মহাশয়কে মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধা।
আমাদের গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই গাছ লাগানো সকলেরই দরকার।
আমাদের প্রিয়জন
একটি গাছ।
ইসামি নায়িকা আইছে।
কলকাতার রঘুনাথপুর নিবাসী রুদ্ররূপ সাহার পিতা
রুদ্ররূপ
হাতালি।
শ্রদ্ধেয় স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহা মহাশয়ের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি ও শ্রদ্ধা।
বিদ্যুৎ কুমার সাহা মহাশয়ের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি ও শ্রদ্ধা।
বিষ্ণুপুর আমরা করব জয়।
বিষ্ণুপুর আমরা করব
আমাদের প্রিয়জন কলকাতার রঘুনাথপুর নিবাসী রুদ্ররূপ সাহার পিতা শ্রদ্ধায় স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহার মহাশয়কে মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধা। বিষ্ণুপুর আমরা করব জয়।
এ শুধু মৃত্যুবার্ষিকী না বা কোনো শ্রদ্ধাঞ্জলির অনুষ্ঠান না, অসহায় মানুষের পাশে থাকার এক আকুতি আবেদন। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই রুদ্ররূপ সাহাকে, তার পিতা স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহার মৃত্যুবার্ষিকী এইসব অসহায় মানুষের পাশে শীতবস্ত্র, বৃক্ষরোপণ এবং বৃক্ষ উপহারের মধ্য দিয়ে বিষ্ণুপুর আমরা করব জয়ের মাধ্যমে করার জন্য আমরা আছি অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে প্রতিদিন এবং প্রতিনিয়ত। আমাদের ইচ্ছা বিশ্বের কোনায় কোনায় এইসব অসহায় মানুষের পাশে যেন থাকতে পারি। আপনারা আশীর্বাদ ও দোয়া করবেন। বিষ্ণুপুর আমরা করব জয় একটি ব্যান্ড। আমরা সব সময় সবার সাথে সবার পাশে থাকার চেষ্টা করি। আমরা বিভিন্ন জায়গায় যে সম্মাননা পাই, সেই সম্মাননাগুলো আমাদের এই কাজের স্বীকৃতি। সবাই ভালো থাকবেন, মানবিক আপনজন। আর অনেক অনেক শ্রদ্ধা স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহাকে।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।